আমি প্রথমেই কৃষ্ণনগর সাংগঠনিক জেলার সকল নেতৃবৃন্দ, জেলা সভাপতি, চেয়ারম্যান, অল এমএলএ, শাখা সংগঠনের প্রধান, জেলার দায়িত্বে যারা রয়েছেন, ব্লকের দায়িত্বে যারা রয়েছেন, তৃণমূলের সর্বস্তরে নির্বাচিত জনপ্রতিনিধি, মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, panchayat member, গ্রাম পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ মেম্বার, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যে স্বতঃস্ফূর্ততা, যে ভালোবাসা, যে স্নেহের বন্ধনে আজকে আমাকে এই chapra র মাটি আবদ্ধ করেছে, আমরা চিরদিন আপনাদের কাছে ঋণী হয়ে থাকব। এবং যে ভালোবাসার ঋণে আপনারা আমাদের আজকে আবদ্ধ করেছেন, চতুর্থবার মামাটি মানুষের সরকার হবে, এই ভালোবাসার ঋণ আমরা উন্নয়নের মাধ্যমে পরিশোধ করব, আমি কথা দিয়ে যাচ্ছি। ডান দিক বাঁদিক, সামনে পিছনে, যত দূর চোখ যাচ্ছে খালি কালো মাথা আর মাথা। যারা তৃণমূলকে আক্রমণ করে, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কি একবার নদিয়ার মাটিতে এসে দেখে যাক। যারা তৃণমূলকে দুর্বল ভাবে, আমাদেরকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, যারা মানুষের গর্জন কি chapra র মাটিতে এসে দেখে যাক। জনসুনামি কাকে বলে, জনজোয়ার কাকে বলে, ভারতীয় জনতা পার্টি বাংলাকে ভাতে মেরে শান্ত নয়, বাংলার মানুষের মৌলিক অধিকার এসআইআর এর মাধ্যমে কেড়ে নিতে চায়। এখানে আসার আগে আমি খবর নিচ্ছিলাম যে এখানে বিজেপির নেতাদের কি অবস্থা, কতটা কাজ তারা করেছে। কয়েকটা পঞ্চায়েত খালি খোঁজ নিলাম। তেহট্ট পঞ্চায়েতের একটা জিপি আছে, ছিটকা জিপি, সেখানে যিনি প্রধান রয়েছেন তার নাম সুতপা টিকাদার। ড্রেন তৈরি করার নাম করে পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করেছে।
তেহট্টতে আরেকটা জিপি রয়েছে, নাটনা জিপি, সেখানে বিজেপির প্রধানের নাম সরস্বতী বিশ্বাস। একশো দিনের টাকা নয় ছয় করেছে। একজন বয়স্ক মহিলা আছে, সামনে আসতে দাও, ওনাকে জল দাও। আমার জলের বোতলটা দাও, আমার জলের বোতল দাও, তাড়াতাড়ি। মুখে জল দে, মুখে জল দে, ওনাকে সরিয়ে নিয়ে আসো, সরিয়ে নিয়ে আসো। আস্তে আস্তে, সবাই শান্ত থাকো, আস্তে একটু জায়গা করে দাও ভাইরা, একটু জায়গা করে দাও। এখানে একটু বার করে কোথাও একটা বসানোর জায়গা করো, তাড়াতাড়ি এদিকে নিয়ে এসো, কোথাও একটু বসার জায়গা করো তাড়াতাড়ি। আর না থাকলে আমার গাড়ির ভিতরে বসাও, আমার গাড়ির ভিতরে বসাও, নিয়ে এসো না, আমার গাড়ির ভিতরে বসাও। আমাদের অ্যাম্বুলেন্সের ডাক্তার আছে, ডাক্তার ডাক্তার। আমি যে নমুনাগুলো আপনাদের দিচ্ছিলাম, এখানে কৃষ্ণনগর লোকসভা থেকে বিজেপির যিনি প্রার্থী হয়েছিলেন অমৃতা রায়, যার সাথে প্রধানমন্ত্রী কথা বলেছিলেন, তিনি বলছেন যে আমার নির্বাচনের তহবিল, মানে তার নির্বাচনের তহবিল বিজেপির সভাপতি যার নাম হচ্ছে অর্জুন বিশ্বাস, সে নাকি নয় ছয় করেছে। আমি করছি না, অমৃতা রায় করছে। বিজেপির পার্টি অফিস কৃষ্ণনগর শহরে রজনী মুখার্জি লেন, কৃষ্ণনগরের যারা আছে নিশ্চয়ই জায়গাটা চেনো। দু হাজার দশ সাল থেকে একজনের বাড়ি জোর জবরদস্তি জবরদখল করে শ্যামাপ্রসাদ মুখার্জি এবং দীনদয়াল উপাধ্যায় ভবন নামে এটা চালু করা হয়েছিল। পরবর্তীকালে বাড়ির মালিক যিনি ছিলেন তার নাম হচ্ছে গৌতম সরকার, যিনি দু হাজার আঠেরো সালে প্রয়াত হন। তার স্ত্রী সুজাতা দেবী মামলা করেন উচ্ছেদে।
পরবর্তীকালে সেই উচ্ছেদের মামলায় কোর্ট রায় দেয় যে বিজেপিকে এই পার্টি অফিস খালি করতে হবে। সঙ্গে সঙ্গে হাইকোর্টে গিয়ে স্থগিতাদেশ নিয়ে এসে জবরদখল করে আবার সেই পার্টি অফিস চালায়। যে দল নদিয়া জেলার কৃষ্ণনগরে অবৈধভাবে পার্টি অফিস চালায়, সে বাংলার দশ কোটি মানুষের বৈধতা নিয়ে প্রশ্ন করে কিভাবে? যাদের পার্টি অফিস অবৈধ, যার বিরুদ্ধে জায়গার মালিক তার স্ত্রী উচ্ছেদের মামলা করেছে, দু হাজার পঁচিশ সালে কোর্ট রায় দিয়েছে, সেই দলকে আমাদের নাগরিকত্বের পরিচয় দিতে হবে। যখন ইচ্ছা চাইবে নোটবন্দির নাম করে দশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া, যখন ইচ্ছা চাইবে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। আমি কি পড়ব, আমি কোন রাস্তা দিয়ে হাঁটবো, আমি কি কার সাথে কথা বলবো, কি রঙের জামা পরবো, কাকে ফোন করব, কাকে ভালোবাসবো, কার সাথে বন্ধুত্ব করব, কি খাবো, বিজেপির বাবারা ঠিক করবে না নিদান দেবে দিল্লি? বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। যারা বারো বছর ক্ষমতায় দু হাজার চোদ্দ থেকে ছাব্বিশ, বিজেপির বন্ধুদের বলবো, সংবাদ মাধ্যম আছে এখানে, যত দূর সংবাদ মাধ্যমের আওয়াজ যাচ্ছে, মাইকের আওয়াজ যাচ্ছে, সংবাদ মাধ্যমে যারা দেখছেন, সমাজ মাধ্যমে যারা শুনছেন, তাদেরকে বলবো পরিসংখ্যান আর তথ্যের নিরিখে লড়াই করতে সামনে আসুন। জায়গা আপনি বাছুন, মঞ্চ আপনি বাছুন, সময় আপনি বাছুন, তারিখ আপনি বাছুন। একদিকে আমি থাকবো মমতা ব্যানার্জির সরকারের রিপোর্ট কার্ড নিয়ে, আর একদিকে বিজেপির নেতা থাকবে তাদের রিপোর্ট কার্ড নিয়ে। কে কৃষ্ণনগর আর নদিয়ার জন্য কি কাজ করেছে, কড়াই গন্ডায় জবাব দিক, দুধ কা দুধ পানি কা পানি, দশ শূন্য গোল দিয়ে ফোকাটটা করে মাঠের বাইরে যদি না বার করতে পারি, আমার নাম abhishek bandyopadhyay নয়।